আল্লাহ গো, ঈদ আসলে আমার যেই কষ্ট হয়, দেখেন কাজ করতে করতে টায়ার্ড হয়ে গেছি। রাত বাজে দশটা পঁচিশ, এখনও রেস্ট নাই। সো যাই হোক, একটা আপু কিছু ড্রেস নিল দেখে, এই ড্রেসগুলো হচ্ছে আগানোর, এগুলো সেল দিচ্ছি হচ্ছে এইটটি ডলার্স করে। আর মা মেয়ের যেই ড্রেসটা সবাই অনেক বেশি পছন্দ করেছিলেন, আপনাদের কাছে একটু দাম মনে হচ্ছিল, আমি এটা সেল দিলাম। তো এই যা এই আপু একটা নিচ্ছে, বাচ্চাদেরগুলো হচ্ছে আমি সেভেন্টি ফাইভ ডলার্সে দিয়ে দিয়েছি। আপনি থার্টি সাইজের নিচে যারা নেবেন তারা পাচ্ছেন সেভেন্টি ফাইভ ডলার্সে, আর থার্টি সাইজের উপরে যারা নেবেন তাদেরকে আমি এইটটি ফাইভে দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ এইটটি ফাইভে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি হান্ড্রেড ডলার্স করে বিক্রি করতেছিলাম, মানে মানে থার্টির উপরে যারা নিচ্ছেন তাদেরকে আমি দিয়ে দিচ্ছি এইটটি ফাইভ ডলার্সে, অ্যান্ড থার্টির নিচে যারা নিচ্ছেন বেবি সাইজ তাদেরকে আমি সেভেন্টি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি। কেউ নিতে চাইলে জানাবেন। আমি একটা জাস্ট ওপেন করে দেখাই ড্রেসটা যে কত নাইস। এর সাথে কিন্তু একটা পার্স আছে, আপনারা হয়তো জানেন, অনেকে জানেন অনেকে জানেন না। এর সাথে হচ্ছে একটা ব্যাগ আসছে, তাও কত অল্প প্রাইজে দিয়ে দিচ্ছি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এত কমে এই ড্রেসগুলা ব্যাগ সহ আপনারা কোথাও পাবেন না। আর বাচ্চারা তো অনেক বেশি খুশি হয়ে যাবে, এই ব্যাগে ঈদ বোনাস রাখতে পারবে। তো আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি, চাইলে আপনারা বাসায় এসেও নিতে পারেন। একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন এই যে উপরের পার্টটা, খুবই খুবই নাইস এই ড্রেসটা। অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, আর এগুলো হচ্ছে কুচি কুচি দিয়ে অনেক সুন্দর করে জর্জেটের কাপড়ের উপরে কাজ করা। পেছনে এইটা হচ্ছে এরকম গলা, গলাটা অনেক বেশি নাইস। পেছনে হচ্ছে চেন দেওয়া আছে, এখানে আবার হুক করা আছে খুব স্ট্রংলি। এটা হচ্ছে জামার উপরের পার্টটা, থার্টি এইট যারা আছেন তারাও পাবেন। অ্যান্ড এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা যে এত বেশি নাইস করছে ওরা, মানে কুচি কুচি দিয়ে হচ্ছে এত সুন্দর করে করা প্যান্টটা, সারারা প্যান্ট, এবং হচ্ছে এইরকম চওড়া করে কাজ করা, কত নাইস। তো মাত্র হচ্ছে থার্টি সাইজের নিচে যারা নিচ্ছেন তাদেরকে আমি সেভেন্টি ফাইভ ডলার্সে দিয়ে দিচ্ছি, আর থার্টি সাইজের উপরে যারা নিচ্ছেন তাদেরকে এইটটি ফাইভে দিয়ে দিচ্ছি। যারা যারা নিতে চান এখনই নক করেন, বিক্রি হয়ে যাচ্ছে কিন্তু পাবেন না পরে, ঠিক আছে? এই যে দেখেন ব্যাগ অ্যান্ড এই হচ্ছে দোপাট্টা। হুম, তো যাই হোক, আর আপনারা চাইলে বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন। স্ক্রিনে শো করে দিচ্ছি নাম্বারটা, আপনারা হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। অ্যান্ড এই আপুটা নিল হচ্ছে ছোট বাচ্চাদের দুইটা পাঞ্জাবি নিল মাত্র থার্টি ফাইভ ডলার্স করে। এগুলা খুবই নাইস করে চিকেন কারি কাজ করা, বিভিন্ন সাইজের আছে, আবার বড়দেরও পাঞ্জাবি আছে। দেখেন চিকেন কারি কাজ করা এবং হচ্ছে সিকোয়েন্স করা, অনলি থার্টি ফাইভ ডলার্সে পাচ্ছে। এটা হচ্ছে দুই বছরের বাচ্চার জন্য নিল আপু, আর এটা হচ্ছে ছয় বছরের বাচ্চার জন্য নিল, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে আপু এইটা চুজ করছে, আর এটা চুজ করছে, আর নিল হচ্ছে এই পার্পল ড্রেসটা, আগানুরের একটা ড্রেস। অ্যান্ড হচ্ছে লিলেনের মধ্যে আমি কিছু ড্রেস অনেক ডিসকাউন্টে দিয়ে দিয়েছি মাত্র থার্টি ফাইভ ডলার্স করে। এগুলো আমার ফোরটি ফাইভ ডলার্স ছিল, সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড এমব্রয়ডারি। এগুলোও নিল কিছু, এগুলো আছে আমার কাছে, বড় সাইজও আছে। এই যে একটা ব্ল্যাক কালার দেখাইছিলাম আমি আপুকে, তো ব্ল্যাক কালারটা আপু স্কিপ করছে কারণ আসছে না, অনেকের একটা বাজেট থাকে যে। এটাও কিন্তু অনেক বেশি নাইস, ব্ল্যাকের সাথে ওড়না আসছে। এটা অনলি থার্টি ফাইভে দিয়ে দিচ্ছি। পনেরো রোজা পর্যন্ত আমি সেল দিয়েছি আপুরা, বড় সেল দিয়েছি, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সব। আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, কারণ পনেরো রোজা পরে এগুলো আবার রেগুলার প্রাইজে চলে আসবে। হ্যাঁ, তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এছাড়া অনেক অনেক ড্রেসও আছে আমার কাছে, আপনারা নিতে চাইলে আমাকে ফলো দিয়ে রাখেন। আমার ফেসবুক পেজের নাম Lima U S A one, সেখানে আমাকে ফলো দিয়ে রাখেন। আল্লাহ হাফেজ। আমি কিন্তু আমেরিকা সব জায়গায় ডেলিভারি দিই, পেমেন্ট হচ্ছে জেল পেমেন্ট, অ্যান্ড হচ্ছে চাইলে আমার বাসায় এসেও দেখে শুনে নিতে পারবেন। আর হচ্ছে আমরা পোস্ট অফিসের মাধ্যমে সেন্ড করি।